Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. Jyoti আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো আমার ঘরে কতগুলি টাকার গাছ আছে। হ্যাঁ, টাকার গাছ, ওই যে যেটাকে ইংরাজিতে বলে মানিপ্লান্ট। হ্যাঁ, এই গাছটাই আজকে আমি লাগাবো। আর আমার বাড়িতে কতগুলি মানিপ্লান্ট গাছ আছে তোমাদেরকে দেখাবো। মানিপ্লান্ট সাধারণত দুই ধরনের হয়ে থাকে। প্রথমেই বলি মাটির কথা। মানিপ্লান্ট খুব ভালো করে কি মাটিতে গ্রো করে? আমি বলবো মানিপ্লান্ট তৈরি করার জন্য কোনো রকম স্পেশাল মাটি লাগে না। কোনো মাটিতেই মানিপ্লান্ট খুব ভালো করে গ্রো করে। সেটা যাই হোক, যে কোনো মাটি, পানি, কোকোপিট, এমনকি মানিপ্লান্ট বালিতেও খুব ভালো গ্রো করে। আর বন্ধুরা, মানিপ্লান্ট কোকোফুল খুব পছন্দ করে। আর জানো তো বন্ধুরা, আমি দুই রকমভাবেই কোকোফুল তৈরি করেছি। আমার আগের ভিডিওয় দেখা দেওয়া আছে, তোমরা পারলে গিয়ে দেখে আসতে পারো। এখন আমি তোমাদের দেখাবো আমার কতগুলি টাকার গাছ কিসে কিসে বসানো আছে। হ্যাঁ বন্ধুরা, আমি সত্যি বলছি, এটাইটা হলো টাকার গাছ। বিশ্বাস না হলে তোমরা গুগলসে গিয়ে সার্চ করে দেখতে পারো। এটাই টাকার গাছ, ইংরেজিতে যেটাকে বলে মানিপ্লান্ট। আর জানো তো বন্ধুরা, এই গাছ ঘরে রাখলে বড় লোক হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। জানো তো বন্ধুরা, কষ্টের বিষয় হলো এই গাছগুলো কোনো নার্সারি থেকে কিনতে গেলে অনেক অনেক টাকা লাগে। এই ভিডিওতে তোমরা যেই গাছগুলো দেখছো, এই গাছগুলো কিন্তু আমি একটাও টাকা দিয়ে কিনিনি। সব টাকার গাছগুলো আমি আমার দিদিদের বাড়ি গিয়েছিলাম, দিদিদের বাগানে দেখেছি এত এত টাকার গাছ পড়ে আছে। আমি লোভ না সামলাতে পেরে সবগুলো টাকার গাছ তুলে নিয়েছি। একদিকে বড়লোক হওয়ার আনন্দ ছিল, আর অন্যদিকে ভয় ছিল কেউ যদি বলে চোর। চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পারো ধরা। জানো তো বন্ধুরা, যাই হোক ধরা তো পড়েনি। আর বাগানটা ছিল দিদিদের, তাই কেই বা আমাকে বলবে চোর, দিদিরাই তো বলবে চোর। দিদিদের তো বলেই তুলেছি টাকার গাছগুলো। তোমাদের আরও একটা কথা বলি, রোজ যেই কথাটা বলি, আমার ভিডিওটা যারা এতক্ষণ দেখছো, যদি কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা পুরো দেখবে। যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন তোমরাই বলো, তোমাদের কার কার কাছে এতগুলো টাকার গাছ আছে? তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। আর তোমাদের কি টাকার গাছ লাগবে? তাহলে বলো, আমি তোমাদের একটু টাকার গাছ দিয়ে দিই। আমি যে টাকার গাছগুলো বসিয়েছি এগুলো মাটিতেও বসিয়েছি, কোকোপুলেও বসিয়েছি, আর পানিতেও বসিয়েছি। জানো তো বন্ধুরা, এখানে দেখো পানিতে বসিয়েছিলাম আর পানিটা অনেক কমে গেছে, অনেকটাই শেকড় বেরিয়েছে। দেখো এই পানিটা আমি বদলে দেবো। পানিটা কিন্তু সপ্তাহে একবার করে বদলাতে হবে, তবে গাছটা খুব ভালো থাকবে। দেখো এই গাছটাকে আমি একটু নিচের দিকে করে দেব, তাই এখন খুলে নিচ্ছি আর নতুন পানিও দিয়ে দেব। এখানে যে কোকোফুলটা দেখতে পাচ্ছ, এই কোকোফুলটা আমি নিজেই বানিয়েছি। আর এই কোকোফুলটা বানাবার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা পারলে দেখে নিতে পারো। টাকা আসুক চাই না আসুক, বড়লোক হই চাই না হই, কিন্তু গাছগুলো যে এত ভালো গ্রো করছে, এটাই সবথেকে আমার কাছে বড় কথা। যেহেতু গাছ পাগল মেয়ে আমি, আমি গাছকে খুব ভালোবাসি। আর গাছ যদি ভালো করে গ্রো করে তাহলে আমার মনে খুব আনন্দ। এই তো গাছটাকে নিচের দিকে করে আবারও নতুন করে পানি দিয়ে গাছটাকে এই কোকোফুলের সঙ্গে জড়িয়ে দিলাম। জানো তো বন্ধুরা, এই গাছ কিন্তু পানিতে খুব ভালো গ্রো করে। আর এই গাছগুলো যেথা তোমাদের ইচ্ছা রাখতে পারো, ঘরের ভিতরে, ব্যালকনিতে, জানালার পাশে, ছাদে, সব জায়গাতেই রাখতে পারো, খুব ভালো গ্রো করে। আর মানিপ্লান্ট দেখতে কিন্তু দারুণ লাগে। চলো এবারে আমার ডাইনিং রুমের জানালার পাশে যে টাকার গাছগুলো আছে, এই টাকার গাছগুলো তোমাদের দেখাই। এই টাকার গাছগুলো কিন্তু সবগুলোই আমি পানিতে গ্রো করেছি, আর পানিতে কিন্তু খুব ভালো ভালোই হয়। আর দেখো এইগুলোকে আমি একটু খুলে নিয়ে একটু স্নান কইরে দিচ্ছি। আর শিকড়গুলো খুব ভালো করে ধুতে হবে, কারণ শিকড় ভালো করে না ধুলে শিকড় কিন্তু পচে গেলে আর টাকার গাছগুলো ভালো হবে না। তাই আমি প্রত্যেক সপ্তাহে একবার করে পানি বদলে টাকার গাছগুলোকে ভালো করে স্নান করে দিই, আর শিকড়গুলো খুব ভালো করে ধুয়ে নিই। আর এর মধ্যে কিছু পাথরও দেয়া আছে, দেখো পাথরগুলো দিলে কিন্তু টাকার গাছগুলো খুব ভালো পানিতে থাকে। কি তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, তোমরা ভাবছো আমি খুব বড় লোক, তাই না? কিন্তু কি বলো তো, এতদিন টাকার গাছগুলো বসিয়েছি, এখনও কিন্তু একটাও টাকা পাইনি, আমার দুঃখের বিষয়। জানো তো বন্ধুরা, বড়লোক হওয়ার আশাতে টাকার গাছগুলো বসিয়েছিলাম, কিন্তু এখনো পর্যন্ত টাকা না পাওয়াতে আমার মন অনেক খারাপ। জানো তো বন্ধুরা, এখন ভাবছি এতদিন গাছগুলো বসাবার পরেও এখনো পর্যন্ত কোনো টাকা পাইনি, তাহলে কি টাকার গাছগুলো আমার বসানো সঠিকভাবে হয়নি? তাহলে তোমরা কি জানো এই গাছগুলো কিভাবে বসালে টাকা পাওয়া যাবে? আমাকে কমেন্ট বক্সে জানাও। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.